নমস্কার, রিঙ্কুর ব্লগ চ্যানেলে স্বাগত। বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা সবাই ভালো আছি। আর তোমাদের কাছে অনেকদিন বাদে ব্লগ নিয়ে এসেছি। সেই পুজোর সময় ব্লগ করেছিলাম, আর ব্লগ করা হয়নি নানা রকম অসুবিধার জন্য। আজকে আবার ব্লগ করছি। আর এই ব্লগটা করছি তোমাদের সাথে আমার শেয়ার করতে খুব ইচ্ছা করছে, কেননা ব্লগটা আমার তোমাদের দেখাতে খুব ইচ্ছা করছে, এই জন্য ব্লগটা নিয়ে এসেছি। আমাদের বাড়িতে কাজ হচ্ছে, মিস্ত্রি লেগেছে, সে মিস্ত্রি কাজ করছে। আর চলো তাহলে মিস্ত্রিরা কি কাজকর্ম করছে সেগুলো সব তোমাদের দেখাই। বন্ধুরা, তোমাদের মিস্ত্রির কাজ দেখাবার আগে একটা জিনিস তোমাদের দেখাই। দেখো, এই দেখো, এই যে এই হনুমানজির মূর্তিটা আজকে কিনে নিয়ে এসছে আমার দাদা। কেননা এটা আমাদের বাড়ির সামনে যে আমাদের গেট আছে না, গেটের সামনে দেয়াল আছে, সেই দেয়ালে এটাকে লাগানো, মানে লাগানো হবে। ওই জন্য এটাকে আগে একটা ছিল, সেইটা মিস্ত্রিরা কাজ করতে গিয়ে বলছে দিদি, মিস্ত্রিরা বলছে দিদি এটাকে খুলতে হবে। তা খুলতে গিয়ে দেখে যে এটা ভেঙে, মানে মাঝখান দিয়ে চির খেয়ে গেছে। বলছে এটা খুললেই ভেঙে পড়ে যাবে। তা আমি বললাম তাহলে ঠিক আছে, এটা খুলে দাও, এক জায়গায় রেখে দিই। এখানে তো ওগুলো যেখানে সেখানে ফেলা যায় না, যে আমাদের নারকেল গাছ আছে, নারকেল গাছের তলায় রেখে দেবো। আর এইটা আজকে দাদা সকালবেলায় কিনে নিয়ে এসছে। এটা আবার আমাদের গেটের সামনে, মানে মেন গেট, যেখান দিয়ে আমরা বেরিয়ে রাস্তায় যাই, সেই গেটের দেয়ালে লাগানো হবে। আর এই দেখো এই হনুমানজির এই মূর্তিটা, আর ওই জন্য তোমাদের দেখালাম। আর যখন এটা এখন সামনেটা প্লাস্টার হবে, প্লাস্টার করে তারপরে বললো মিস্ত্রি বললো তারপর তোমাদের এটা দেয়ালে লাগিয়ে দেবো। তাই জন্য আজকে কালকে কিনে নিয়ে এসে রাখলাম, ওরা প্লাস্টার হয়ে গেলে লাগাবে যখন, তখন তোমাদের দেখাবো। তাহলে চলো মিস্ত্রিরা কি কাজকর্ম করছে না করছে সেগুলো সব তোমাদের দেখাই। এই দেখো বন্ধুরা, বাড়ির কিছুই হয়নি। এই দেখো, ঠিক আছে, সিঁড়ি মিড়ি কিচ্ছু হয়নি, তিনতলা সিঁড়ি কিচ্ছু হয়নি। এই দেখো সিঁড়ি টিড়ি কিচ্ছু হয়নি। হ্যাঁ, ওই জন্য বাড়িতে কাজ করাচ্ছি, মানে এটা খুব দরকার, ওই জন্যই বাড়িতে কাজ করানো হচ্ছে। এই দেখো সিঁড়ি, হ্যাঁ, এই ঘরের দেয়াল, তিনতলা সিঁড়ি, তিনতলা সিঁড়ি মিড়ি কিচ্ছু হয়নি। এই দেখো, এই দেখো, এটা খুব দরকার বলে এই জন্যই।
এই যে মিস্ত্রিরা কাজ করছে। দেখেছো কি করেছে?
দেখো বন্ধুরা, মিস্ত্রিরা কাজ করছে। আর মিস্ত্রিরা কাজ করছে বলেছিলাম না যে ইয়ে হচ্ছে, রিজার্ভ ট্যাঙ্কি হচ্ছে, রিজার্ভ ট্যাঙ্কি সিঁড়ির তলায় রিজার্ভ ট্যাঙ্কি হচ্ছে। আর সেই জন্য শুধু রিজার্ভ ট্যাঙ্কিটা করবো কেন, পুরো সিঁড়ির তলাটা প্লাস্টার করে দিয়েছি। সিঁড়ির তলা, নিচের সিঁড়িটা, ওপরের সিঁড়িটা, তারপরে সাইডে দেয়াল আছে, এগুলো সব প্লাস্টার হচ্ছে। আর সব হয়ে গেছে, এখন শুধু এই আজকে হচ্ছে শুধু ইয়ে তোমার মেঝেটা, মেঝে পালিশ হচ্ছে। মেঝেটা ইয়ে রিজার্ভ ট্যাঙ্কি হয়ে তারপরে ঢালাই হয়েছে, তারপরে রাব ঢালাই হয়েছে, তারপর আজকে পালিশ হচ্ছে। বুঝছো, পালিশ করা হচ্ছে। আর জলের ট্যাঙ্কিটা এই যে দেখছো জলের ট্যাঙ্কির ইয়েটা, মুখটা। এই দেখো বারান্দাটা, বারান্দাটা কমপ্লিট হয়েছে, কিন্তু ওপাশে একটা ঘর আছে, এটা কমপ্লিট হয়নি।
ভিডিও করছি।
এই দেখো, কমপ্লিট হয়নি। এগুলো দেখেছো, দেয়াল টেয়াল সব।